দৈনিক সমকাল, সিদ্ধান্তে অটল থাকতে পারছে না পিএসসি, ছুটির বদলে এক মাসের ভাতা চায় পুলিশ। রডের বদলে বাঁশের চটা, বালুর পরিবর্তে মাটি। কালবেলা, ব্যান্ডউইথ আসছে চোরাই পথে, রাজনৈতিক প্রভাবমুক্ত হতে চায় পুলিশ। এদিকে শিক্ষার্থীদের মিছিল সমাবেশ বন্ধের নির্দেশ। দৈনিক ডেল্টা টাইমস, সরকার পুলিশকে উজ্জীবিত করতে নানা উদ্যোগ নিয়েছে। এবছর বিশ্ব অর্থনীতিতে মন্দার ঝুঁকি বেড়েছে। উনিশশো নয় কোটি টাকার প্রকল্পে দুর্নীতির প্রমাণ মিলেছে। দৈনিক সময়ের আলো, দুশ্চিন্তা বাড়াচ্ছে এআই, রোডম্যাপ ঘোষণার দাবি বিএনপির। প্রাথমিকের নিয়োগে আমূল পরিবর্তন। দৈনিক আলোকিত বাংলাদেশ, ঔষধের দামে চিড়েচ্যাপ্টা রোগী, নির্ভয়ে ভোট দেওয়া পরিবেশ নিশ্চিত করতে হবে। এদিকে লাশ আটকে সম্পত্তি ভাগাভাগি স্ত্রী সন্তানদের। দৈনিক মানবকণ্ঠ, দ্বিতীয় বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছি। এদিকে তথাকথিত মানবিক করিডোর নিয়ে কোনো আলোচনা হয়নি। অন্যদিকে সাদমানের সেঞ্চুরির পর শেষ বিকালে ব্যাটিং ধস। দৈনিক জনকণ্ঠ, দ্বিতীয় বাংলাদেশ গড়তে চাই, আইএমএফের সব শর্ত মেনে ঋণ নিতে চাই না। ভারতের হামলার আশঙ্কায় পাকিস্তানের প্রস্তুতি। দৈনিক আজকালের খবর, নির্বাচনের আগে সময়টা কঠিন, সজাগ থাকতে হবে। এদিকে ঢাকা পলিটেকনিক তালা ঝুলিয়ে দিলেন শিক্ষার্থীরা। আরও লক্ষাধিক নতুন রোহিঙ্গাকে আশ্রয় দিতে বাংলাদেশকে অনুরোধ জাতিসংঘের। দৈনিক ইত্তেফাক, সব শর্ত মেনে আইএমএফের ঋণ নেওয়া হবে না অর্থ উপদেষ্টা। হামলার জবাব দিতে সশস্ত্র বাহিনীকে পূর্ণ স্বাধীনতা দিলেন মোদি। ইনকিলাব, করিডোর নিয়ে ধ্রুব জাল। এদিকে ব্যাংক খাত এখনও আস্থাহীনতায়, আইএমএফের সব শর্ত মেনে কোনো ঋণ নয়। বাংলাদেশে বিনিয়োগে আগ্রহী চীনা প্রযুক্তি জায়ান্ট টেনসেন্ট। আমাদের সময়, বাংলাদেশের সম্ভাব্য ঝুঁকিগুলো কী? নির্ভয়ে ভোট দেওয়ার পরিবেশ করতে হবে। রাখাইনে মানবিক করিডোর স্পর্শকাতর, ক্ষুব্ধ বিএনপি। এদিকে সাদমানের সেঞ্চুরির পর বিকেলে ধস, সেনাদের অভিযান চালানোর স্বাধীনতা দিলেন মোদি।